বাড়িতে বানিয়েছি, কিন্তু পরিমাণটা কম হয়েছিল, খুব একটা মোটা হয়নি। খুব একটা মোটা হয়নি, খুবই কম, মানে এটা খুব কম হয়েছে, মোটা এটা বেশ খারাপ হয়নি, দেখুন ভালো হয়েছে। তো আমি আজকে এই ঘরোয়া পদ্ধতিতে বানানো পনির নিয়ে খুবই সুন্দর হয়েছে দেখুন, আর খুব ভালো কাটছে। এই পনিরটা দিয়ে আজকের আমি বানাবো পনির ফ্রাইড রাইস বানাবো একটু। তো আমি এগুলো কেটে নিচ্ছি আগে, এটা চওড়া হয়ে গেছে। ছোট ছোট করলে কি হবে, আপনার রাইসের সাথে খুব সুন্দর মিশে যাবে। আর এই ছোট ছোট বরফি আকারে কাটলে, বরফি ঠিক নয় এটা চৌকো, চৌকোটা কাটলে দেখতেও সুন্দর হয়। ছোট ছোট করে।
এখানে আমার আর বিরিয়ানি রাইস আছে 250 গ্রাম। এটাকে আমি জলে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপর আমি এখানে জল থেকে ঝারিয়ে রেখে দিলাম। হাঁড়িতে জল বসিয়েছি, জলটা ফুটে গেলে আমি অবশ্যই কেনা জল দিয়েছি। এখানে 2 চামচ তেল দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিলাম আর চামচ লবণ দিলাম। আর আমি পনিরগুলো তার সাথে ছোটো ছোটো কিউবগুলো আমি এখানে 1 চামচ তেলের সাথে 1 চামচ ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এরপর আমি ভিজিয়ে রাখা জল ঝারিয়ে রেখে চালটা আমি ভাতের জন্য রেডি করে নেব চটজলদি। এর মধ্যে আমি ঘিয়ে কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি হালকা করে ফ্রাই করে নেব।
চালটা বসিয়ে দিয়ে মাঝে মাঝে কিন্তু নাড়িয়ে দেখতে হবে, না হলে নিচে ধরে যেতে পারে। আর আমি ওই ফ্রাই প্যানের মধ্যে আরও একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে আমি রাইসটা এবার ভেজে নেব। ঘি একটু ভাজা বলতে নাড়াচাড়া করে নেব। 3 থেকে 4 মিনিট আমি ঘিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি আপনার পনিরের কিউব আর কাজু কিশমিশগুলো দিয়ে এগুলো মিশিয়ে নেব। আর স্বাদ মতো চিনি আর লবণটা অবশ্যই দিয়ে দেবো এর মধ্যে। রেডি হয়ে গেছে একদম ঝরঝরে। দেখুন, আমি একটা ছোট্ট হাঁড়ির মধ্যে আমি দেখিয়ে দিলাম, একদম ঝরঝরে হয়ে গেছে রাইসটা। আর এর সাথে অবশ্যই আমি দেখাবো, মানে দুপুরে মেনুতে দেব দেশি চিকেন। দেশি চিকেন বলতে ব্রয়লার মুরগিগুলো নয়, দেশি চিকেন এর সাথে পরিবেশন করার জন্য। আপনাদের চয়েস মতো আপনি এখানে আলুর দম নিয়ে নিতে পারেন, রাইসটার সাথে চিকেন, মাটন যে কোনো জিনিস নিয়ে আপনি খেতে পারেন, কাউকে খাওয়াতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং গেস্টেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে।
একদম ঝরঝরে রাইস মানেই ব্রয়লার মুরগি এটা নয়, এটা দেশি চিকেন, আলু ছাড়া রাইসের সাথে চিকেন। যদি।